তিনটা নামই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স দেখেন না কালারগুলো দেখেন, জাস্ট অস্থির কালার। তিনটার প্রাইসই কিন্তু সেম থাকবে, জেডি জার্মান saki তিনটার প্রাইসই কিন্তু সেম থাকবে। আর ভিউয়ার্স দেখেন না কোয়ালিটিগুলো দেখেন, একদম সুপার কোয়ালিটি, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কার্ভনেস। কার্ভটা দেখেন না, হিউজ পরিমাণে কার্ভ এবং কি অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল, ঠিক আছে, অথেন্টিক can handle হয়ে থাকবে। HS12K। Viewers দেখেন না বডি শেপটা দেখেন, মাশাআল্লাহ অনেক মোটা বডি, ঠিক আছে। এবং টোগার্ডে কিন্তু টোগার্ড লাগানো আছে, নিচে কিন্তু টোগার্ড এক্সট্রাভাবে লাগাতে হবে না, এটা কোম্পানি থেকে লাগানো আছে। এবং সাইডে কিন্তু খোদাই করে HSO লেখা থাকবে অরিজিনাল। এটা কিন্তু ফুল can handle. Viewers দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল can handle. এটা আপনার can guarantee থাকবে, 1 ইয়ার্সের can guarantee থাকবে। আলি কিং, বিএস এর আলি কিং, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকবে। আমার কাছে আপাতত একটা কালারই আছে, আরেকটা কালার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দিতে পারবো কালারের ছবিটা। তো ভিউয়ার্স দেখেন না কাট কোয়ালিটিটা দেখেন, একদম অথেন্টিক লাল কাট, পিছনে ব্যাকলুকটা দেখেন খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। অ্যান্ড বডি ফিটনেস আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মোটা আছে। এটা শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন, দুইটার জন্য একদম পারফেক্ট হবে। তো এই ব্যাটের সম্পর্কে আমার কাছে কোনো অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো ব্যাট। যাদের সাজেস্ট দরকার আমি তাদেরকে বলি ভাই বিএস ডলফিন নেন, ডলফিন সুপার কোয়ালিটি ডলফিন। ভাই দেখেন না বডি শেপটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক মোটা এবং কি নিচে কিন্তু টোগাট লাগানো আছে। এই দেখেন মাঝখানে কিন্তু একটা ডিজাইন করা আছে। ডলফিন যারা ইউজার তারা তো অবশ্যই জানেন, সাইডে অবশ্যই বিএস এর অরিজিনাল ভাবে খোদাই করা আছে, ঠিক আছে। আর এটাও কিন্তু ফুল ক্যান হয়ে থাকবে। এত টাকা দিয়ে ব্যাট নেবেন, যদি can handle না হয় তাহলে কি হয় ভাই বলেন। এটার ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, 850 থেকে 950 গ্রামের মধ্যে কিন্তু ওয়েট হয়ে থাকবে। অ্যান্ড ডলফিনের প্রাইস কিন্তু আগের প্রাইসে দিচ্ছি মাত্র 3000 টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ট্যাপ টেনিসের ব্যাট খুঁজতেছিলেন। তো ভিউয়ার্স আজকে কিন্তু চলে আসলাম আবারও বড় বড় মতো নাজির স্পোর্টসে, অ্যান্ড আমি কিন্তু নাজির আপনাদের সাথেই আছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণে ট্যাপ টেনিসের ভালো মানের কালেকশন রয়েছে, তো যেগুলো নিয়ে আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আর ভিডিওটি লেন্দি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. ফার্স্টে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তিনটা ব্যাট থাকবে। ভিউয়ার্স একটু কাছে আসবেন, তিনটা ব্যাটই একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে আমাদের। এগুলো কিন্তু ফুল ক্যান না, ঠিক আছে, এটা half can half bat, half can half bat. Viewers দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ বলে থাকি আমরা। আর এইগুলো হচ্ছে নর্মাল যেসব ব্যাটের মতো ওগুলো, ঠিক আছে। এই তিনটা ব্যাটের প্রাইসই পড়বে হচ্ছে মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে এই তিনটা সুপার কোয়ালিটি ব্যাট নিতে পারবেন। শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন, অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপরে আমি আজকে ভিডিওটি লেন্দি করবো না, আজকে খুব শর্ট টাইমের মধ্যে ভিডিওটি ক্লোজ করে দিব। তো ভিউয়ার্স তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে আর একটু ভালো কোয়ালিটি ভিশন 9000, ভিশন 9000 খুবই পপুলার কিন্তু 2024 সালের একদম মার্কেট কাঁপানো ব্যাট, মাঠ কাঁপানোর ব্যাট বডি। ভিউয়ার্স বডি শেপটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু বডি শেপটা মোটা আছে, ঠিক আছে। টোগারটা কিন্তু অনেক মোটা আছে এবং এটা কিন্তু ফুল can handle, ঠিক আছে। আপনারা যারা ভিশন 9000-এর জন্য পাগল করে দিচ্ছেন মেসেজে, তো তাদের জন্য কিন্তু সুখবর চলে আসছে, ভিশন 9000 কিন্তু আবারও অ্যাভেলেবেল হয়ে গেছে নাজির স্পোর্টসে। তো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে নাজির স্পোর্টসে, অথবা চাইলে কিন্তু কল করতে পারবেন স্ক্রিনে শো করা নাম্বারে। তো ভিউয়ার্স ভিশন 9000-এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু ভিশন 9000 পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। তো তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে HS 12K, আমি যেটাকে বরাবরের মতো আখ্যা দিয়ে থাকি ডিমের খোপ, ঠিক আছে। এটা হচ্ছে HS 12K। Viewers দেখেন না বডি শেপটা দেখেন, মাশাআল্লাহ অনেক মোটা বডি, ঠিক আছে। এবং টোগার্ডে কিন্তু টোগার্ড লাগানো আছে, নিচে কিন্তু টোগার্ড এক্সট্রা ভাবে লাগাতে হবে না, এটা কোম্পানি থেকে লাগানো আছে। এবং সাইডে কিন্তু খোদাই করে HSO লেখা থাকবে অরিজিনাল। এটা কিন্তু ফুল can handle. Viewers দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল can handle. এটা আপনার can guarantee থাকবে, 1 ইয়ার্সের can guarantee থাকবে, ওকে। তো এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2150 টাকা। মাত্র 2150 টাকা হলে কিন্তু HS এর 12K এটা পেয়ে যাবেন, ডিমের খোপ যেটা। তারপরে ভিউয়ার্স যেটা থাকবে সেটা হচ্ছে নিউবেরি। নিউবেরি খুবই পপুলার একটি ব্যাট, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই অস্থির একটা শেপ, অস্থির একটা ব্যালেন্স। চান না যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট খুঁজতে, এটা কিন্তু আমি অনেক সেল করছি আলহামদুলিল্লাহ, এখনো চলতেছে এটা। অ্যান্ড এটা টু কোয়ালিটিটা বিশেষত্ব করে টু কোয়ালিটিটা অনেক হাই স্ট্যান্ডার্ড করছে। নিচে একটা বান দেওয়া আছে, যদিও এই ব্যান্ডটা আমি খুলে নতুন করে আমার দোকান থেকে নিজে তরফ থেকে বান্ধিয়ে দিব। ভিউয়ার্স দেখেন এটা শেপটা দেখেন, একদম গর্ত টাইপের শেপ, অস্থির একটা ইউনিক শেপ দিছে, ঠিক আছে। তো এটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে, নিউবেরিটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে। আর নিউবেরির ওয়েট হবে হচ্ছে 850 থেকে 950-এর মধ্যে অ্যাভেলেবেল থাকবে। নিউবেরিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে নিউবেরিটা পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তারপরে ভিউয়ার্স যেটা থাকবে সেটা হচ্ছে বিএসএর নেক্সট ওয়ান, খুবই পপুলার ব্যাট। বিএস এর নাম শুনলে কিন্তু কলিজা ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। বিএস এর নেক্সট ওয়ান ব্যাট দেখেন না, একদম ফুল রেড কার্ড, ওকে, একদম অথেন্টিক লাল কার্ডের bat, body shape balance just অস্থির। আপনারা ব্যাটটা হাতে ধরলেই মন চায় যে মাঠে নামি দু একটা ছয় মারি, ঠিক আছে। সাইডে কিন্তু অবশ্যই অরিজিনালভাবে খোদাই করা থাকবে। দেখেন না বিয়াস পাঁচটা কি মোটা, হিউজ পরিমাণে কিন্তু মোটা। আর নিচে কিন্তু এক্সট্রাভাবে গ্লু লাগানো আছে কোম্পানি থেকে, যেটা আপনার 2-3 বছরও ক্ষয় হবে না, ওকে। আর এটা কিন্তু ফুল can handle থাকবে, আর 1 ইয়ার্সের can guarantee warranty থাকবে, ঠিক আছে। 1 ইয়ার্সের ক্যানে ওয়ারেন্টি থাকবে। তো নেক্সট ওয়ানটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2650 টাকা। যাদের লাগবে অবশ্যই নাজির স্পোর্টসে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক দিলেও কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তারপরে ভিউয়ার্স যেটা থাকবে সেটা হচ্ছে HS এর কিং, খুবই পপুলার HS king plus হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, দুইটা ব্যাটই কিন্তু সেম প্রাইস। আমি আগেও ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, HS king আর হচ্ছে black diamond same to same, সব কিছু সেম টু সেম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বডি শেপ একদম হুবাহুব সেম টু সেম, ওকে। তো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নাই, একদম same to same bat, same স্টকই থাকবে, সেম can handle দুইটাই কিন্তু, ওকে, দুইটাই কিন্তু সেম can handle, নিচে কিন্তু টোগার্ড লাগানো আছে। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে ব্ল্যাক ডায়মন্ড কিং দুইটাই পারচেস করতে পারবেন সেম দামে। ওকে, অন্য দোকানে দেখবেন ভিউয়ার্স কিংয়ের দাম কমায় দেয়, ব্ল্যাক ডায়মন্ডের দাম বাড়ায় দেয়, এগুলো হচ্ছে ব্যবসায়ী পলিটিক্স, ঠিক আছে? তো সেম দামে কিন্তু নাজির স্পোর্টসে পেয়ে যাবেন কিং এবং ব্ল্যাক ডায়মন্ড দুইটাই। তারপরে ভিউয়ার্স যেটা থাকবে সেটা হচ্ছে বিএস এর বিগ ওয়ান, খুবই পপুলার, খুবই পপুলার। ভিউয়ার্স দেখেন না বডি শেপটা দেখেন, মাথা নষ্ট, একদম ফ্রেশনেস লুক। প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন একদম ফ্রেশ কাট, ঠিক আছে, অথেন্টিক লাল কাট, সাইডে কিন্তু বিএস খোদাই করে লেখা থাকবে। প্লাস হচ্ছে বডি শেপটা দেখেন একদম মাখন একটা বডি শেপ দিয়েছে এবার বিএস কোম্পানি। অ্যান্ড নিচে কিন্তু স্পেশালভাবে টোগার্ড লাগানো আছে, যেটা আপনার 2-3 বছরে ক্ষয় হবে না, ফাটবে না, ভাঙবে না, কিছুই হবে না, ঠিক আছে? এটা 2-3 বছরও আপনারা খেলে কিছু করতে পারবেন না। প্লাস এটা হচ্ছে ফুল can handle, একদম অথেন্টিকভাবে can handle. আর এটাতে কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেনই 1 বছরের, হ্যান্ডেল ওয়ারেন্টি পাবেন 1 বছরের, ঠিক আছে? তো বিগ ওয়ানটা কিন্তু আমার কাছে খুবই সীমিত স্টক আছে, যাদের লাগবে খুব তাড়াতাড়ি কিন্তু নক দিতে হবে, আর তাহলে না হলে কিন্তু পাবেন না। আবার মাল আসতে বেশ কয়েকদিন লেট হতে পারে, এবারে বিএস এর মাল একটু চাহিদা বেশি, সেই জন্য স্টক কম হয়ে গেছে। তো বিগ ওয়ানটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2700 টাকা। 2700 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে ভিউয়ার্স? তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে এই বছরের ধামাকা মাল CA 5000, এই বছরের ধামাকা CA 5000। ওকে, একদম অ্যাভেলেবেল আমার কাছে আলহামদুলিল্লাহ, স্টক কিন্তু অ্যাভেলেবেল, অ্যাটলাস কোম্পানি চিটাঙের। ওকে, এটা কিন্তু অথেন্টিক 5 and 5000 যেটা সিএ, অ্যান্ড এটা can quality কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। অ্যান্ড নিচের টোটাও দেখতে পাচ্ছেন, অ্যান্ড এটা বডি শেপটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো বডি কিন্তু দেওয়া আছে। অ্যান্ড এটা কিন্তু সিএ ব্যাট বেসিক্যালি একটু ওয়েট হয়ে থাকে, এটা 900 থেকে স্টার্ট হবে 1000 গ্রাম পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে? তো সিএ 5000-এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সিএ 5000 পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। তারপরে থাকবে হচ্ছে ভিউয়ার্স সিএ 3000। সিএ 3000টা দেখতে পাচ্ছেন, আর একটু 5000-এর চেয়ে একটু চিকন কম, মানে চওড়ায় কম সিএ 3000। এটাও কিন্তু খুবই ভালো ব্যাট, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এটা আমি সাজেস্ট করতে পারি, খুবই ভালো ব্যাট। এবং বডি শেপটা দেখেন, অস্থির একটা বডি শেপ দেওয়া আছে কিন্তু। অ্যান্ড এটাও কিন্তু can handle, এটাও কিন্তু ক্যান হ্যান্ডেলই থাকবে। তো সিএ 3000-এর ওয়েটও কিন্তু সেম টু সেম অ্যাভারেজে থাকবে, 900 থেকে 1000 গ্রাম পর্যন্ত থাকবে। অ্যান্ড সিএ 3000-এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সিএ 3000টা পেয়ে যাবেন। ওকে, তো বিএস তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে বিএস এরই আরেকটি আগুন মাল, সেটা হচ্ছে আলি কিং, বিএস এর আলি কিং। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকবে, আমার কাছে আপাতত একটা কালারই আছে, আরেকটা কালার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দিতে পারবো কালারের ছবিটা। তো বিয়ার্স দেখেন না কাট কোয়ালিটিটা দেখেন, একদম অথেন্টিক লাল কাট, পিছনে ব্যাকলুকটা দেখেন খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। অ্যান্ড বডি ফিটনেস আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মোটা আছে। এটা শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন, দুইটার জন্য একদম পারফেক্ট হবে। বিএস এর সবগুলো ব্যাটে কিন্তু এবারে সুপার গ্লু টাইপের প্রোটেকশনটা লাগিয়ে দিয়েছে টোগার্ডের মধ্যে। আর এটাও কিন্তু 100% অথেন্টিক can হ্যান্ডেলই হয়ে থাকবে। তো আলিকিংটা একদম লাইট ওয়েটের মধ্যে হয়, 850 থেকে 950 এর মধ্যে কিন্তু আলিকিংটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। তো আলিকিংটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2050 টাকা। মাত্র 2050 টাকা হলে কিন্তু বিএসের আলিকিংটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। ওকে, যাদের লাগবে ঝটপট করে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন ভিউয়ার্স। তারপরে যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে জেডি জার্মান সাকি। তিনটা নামে কিন্তু আলহামদুলিল্লাহ আবারও স্টক কালেকশন হিট স্টকে চলে আসছে। তিনটা নামে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স দেখেন না কালারগুলো দেখেন, জাস্ট অস্থির কালার। তিনটার প্রাইসই কিন্তু সেম থাকবে, জেডি জার্মান সাকি তিনটার প্রাইসই কিন্তু সেম থাকবে। আর ভিউয়ার্স দেখেন না কোয়ালিটিগুলো দেখেন, একদম সুপার কোয়ালিটি, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কার্ভনেস। কার্ভটা দেখেন না, হিউজ পরিমাণে কার্ভ এবং কি অথেন্টিক ব্যাতের হ্যান্ডেল, ঠিক আছে, অথেন্টিক can handle হয়ে থাকবে। তো এগুলোর প্রাইস, এগুলোর ওয়েট হবে হচ্ছে আপনার 850 থেকে 950 এর মধ্যেই অ্যাভেলেবেল হয়ে থাকবে। আর এই তিনটা প্রাইসই কিন্তু আমি সেম দিচ্ছি, অনেক দোকানে এগুলো ডিফারেন্স ডিফারেন্স দাম বলে, তো আমি তিনটার প্রাইসই কিন্তু সেম রাখছি মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে কিন্তু সাকি জেডি জার্মান যেটাই পছন্দ আপনার সেটাই পারচেস করতে পারবেন Nazir Sports থেকে। তো ভিউয়ার্স তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে, যারা বলেন যে ভাই 5 স্টার 3 স্টার বল খেলার জন্য দুই একটা ব্যাট দেখান না স্পেশাল ক্যাটাগরি, তো আমি তাদের জন্য একটা ব্যাট মূলত নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিএস এর বোম বোম। বিএস এর bomb bomb viewers 5 star 2 star 3 star খেলার জন্য একদম পারফেক্ট, 100-এ 100% পারফেক্ট ব্যাট। কেননা আমি এটা এক ভাইকে, এক প্রবাসী ভাইকে দিয়েছিলাম, সে খুবই স্যাটিসফাইড নিয়ে আমাকে রিভিউ খুব ভালো দিয়েছে, সেই জন্য আমি বলছি এটা 5 স্টার 3 স্টার 2 স্টারের জন্যই বেসিক্যালি এই ব্যাটটি তৈরি করা হয়েছে। সুপার কোয়ালিটি ব্যাট, দেখা লাগবে না, এটা আপনারা চাইলে ক্রিকেট বলও প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে। তো বোমবোমটার ওয়েট হয়ে থাকবে হচ্ছে 900 থেকে 900 1000, 900 থেকে 1000 গ্রাম পর্যন্ত কিন্তু বিএস এর এই 5 স্টার 2 স্টার বেলার বলের খেলার ব্যাটটি পেয়ে থাকবেন। অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে কিন্তু 5 স্টার 2 স্টারের ব্যাট পেয়ে যাবেন। ওকে, তারপরে ভিউয়ার্স যেটা থাকবে সেটা হচ্ছে এমএচ এর ভীষণ 8000। এমএচ মাল কিন্তু মাঝখানে ছিল না, মার্কেট টোটালি আউট ছিল, এখন কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ ইন স্টক হয়ে গেছে এমএচ এর মাল, সুপার কোয়ালিটি করছে কিন্তু, ঠিক আছে। ভীষণ 8000 ভিউয়ার্স দেখেন না, একদম অথেন্টিক লাল কাঠ, পাওয়ার লাইনগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। অ্যান্ড ব্যাকলুকটা দেখেন খুব সুন্দর প্রিমিয়াম একটা শেপ দিয়েছে এমএচ কোম্পানি। এমএচ কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ এরকম প্রিমিয়াম শেপ দেওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে super duper bat. Okay, এক কথায় টোগার্ড কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মোটা আছে অ্যান্ড এটা কিন্তু ফুল can handle হয়ে থাকবে, ঠিক আছে। শুধুমাত্র বিএসএ ব্যাটেই আপনার হ্যান্ডেল ওয়ারেন্টি হয়ে থাকবে, বা অন্যান্য কোনো ব্যাটে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই দিয়ে থাকি না।
তো MH 8000-এর প্রাইস পড়বো হচ্ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে রিজনেবল প্রাইসের মধ্যে এই MH এর ভিশন 8000 পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। তারপরে থাকবে ভিউয়ার্স MH এর সুপার স্টক, খুবই পপুলার, খুবই পপুলার। সুপার স্টক HS এর একটা হয়ে থাকে, MS এর একটা হয়ে থাকে, সুপার স্টক, ঠিক আছে। তো এটা কিন্তু 55 mm যেটা আমরা জেনে থাকি, ওই সেম মালটাই কিন্তু আবারও চলে আসছে, এতদিন মার্কেটে ছিল না। আর কাস্টমাইজের জন্য সুপার কোয়ালিটি হবে এটা। অ্যান্ড এটা কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, আপনারা চাইলে আরও কার্ভ করতে পারবেন, যথেষ্ট পরিমাণে কিন্তু কার্ভ করা আছে। অ্যান্ড এটা কিন্তু ফুল ক্যান হয়ে থাকবে, ফুল can handle হয়ে থাকবে। তো ভিউয়ার সুপার স্টক কিন্তু নাজির স্পোর্টসে আবার অ্যাভেলেবেল হয়ে গেছে। তো যারা সুপার স্টক নিতে চাচ্ছেন তাদের জন্য ধামাকা অফারে দিচ্ছে সুপার স্টকটা। এবারে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু আপনারা সুপার স্টক পেয়ে যাবেন MH এর। তো ভিউয়ার্স যেটা থাকবে তারপরে সেটা থাকবে, সেটা হচ্ছে run maker. Run maker not a HS run maker, আমার কাছে HS run maker ছিল, এখন আউট হয়ে গেছে স্টক, এখন চলে আসছে আমার কাছে MH এর রান মেকার। দেখেন না ভিউয়ার্স বডি শেপটা দেখেন না, হিউজ পরিমাণে মোটা বডি, ঠিক আছে, অনেক দুর্দান্ত মোটা বডি, এবং কি নিচে কিন্তু টোগাট লাগানো আছে, টোটাও কিন্তু অনেক মোটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অ্যান্ড ফুল can handle হয়ে থাকবে, একদম অথেন্টিক can handle হয়ে থাকবে এটা। বাট কেন কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই আমরা দিতে পারছি না, দুঃখিত, because company আমাদেরকে দেয় নাই, বিএস কোম্পানিও আমাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, সেটা আমরা কনফিডেন্টলি বিএস এর মধ্যে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। তো MS run মেকারের ওয়েট থাকবে হচ্ছে 850 থেকে 950, খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে থাকবেন। আর এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে কিন্তু MH এর রান মেকারটা পেয়ে যাবেন, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। যেটা থাকবে সেটা হচ্ছে বিএস এর ডলফিন, খুবই খাতারনাক ব্যাট। আমি কাস্টমারদের সবসময় সাজেস্ট করে থাকি ভাই বিএস ডলফিন নেন, সুপার কোয়ালিটি স্ট্রোক হবে, স্ট্রোক না হলে ব্যাট রিটার্ন, স্ট্রোক না হলে ব্যাট রিটার্ন, একটু গ্যারান্টি আমি দিয়ে থাকি কাস্টমারদের। অ্যান্ড কাস্টমারদের আমি দিয়েও স্যাটিসফাইড, কাস্টমার আমার থেকে নিয়েও স্যাটিসফাইড, ঠিক আছে। এই ব্যাটের সম্পর্কে আমার কাছে কোনো অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো ব্যাট। যাদের সাজেস্ট দরকার আমি তাদেরকে বলি ভাই বিএস ডলফিন নেন, ডলফিন সুপার কোয়ালিটি ডলফিন ভাই দেখেন না বডি শেপটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক মোটা, এবং কি নিচে কিন্তু টোগাট লাগানো আছে। এই দেখেন মাঝখানে কিন্তু একটা ডিজাইন করা আছে। ডলফিন যারা ইউজার তারা তো অবশ্যই জানেন, সাইডে অবশ্যই বিএস এর অরিজিনাল ভাবে খোদাই করা আছে, ঠিক আছে। আর এটাও কিন্তু ফুল ক্যান হয়ে থাকবে। এত টাকা দিয়ে ব্যাট নেবেন, যদি can handle না হয় তাহলে কি হয় ভাই বলেন। এটার ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, 850 থেকে 950 গ্রামের মধ্যে কিন্তু ওয়েট হয়ে থাকবে। অ্যান্ড ডলফিনের প্রাইস কিন্তু আগের প্রাইসে দিচ্ছি মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে ডলফিন ব্যাটটি পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভিউয়ার্স। তারপরে থাকবে হচ্ছে বিএস এর আফ্রিদি 10। মার্কেট কিন্তু আউট হয়ে গেছে, আমার কাছে খুবই সীমিত স্টকে আছে, দুইটাই মাল আছে। একটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আরেকটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া, দুই পিস ব্যাট আছে অনলি আমার কাছে আফ্রিদি 10, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন না শেপটা দেখেন, বডি শেপটা দেখেন, মাথা নষ্ট। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আরেকটা র কাট যেটা সেটাও আছে আমার কাছে, দুই পিস মালই আছে, যাদের লাগবে খুব দ্রুত কিন্তু নক করতে হবে স্ক্রিনে শো করা নাম্বারে। তো এটা ওয়েট কিন্তু হয়ে থাকবে আপনার 850 থেকে 950 এর মধ্যে অ্যাভেলেবেল ওয়েট থাকে, ঠিক আছে। তো আমার কাছে যেহেতু দুইটা মালই আছে সেক্ষেত্রে একটু মেপে দেওয়া যাবে, সমস্যা নেই, আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো আফ্রিদি 10টার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2700 টাকা। 2700 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টসে ওয়াটারপ্রুফ এক পিস আর হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া এক পিস র কাটের যেটা সেটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। ওকে, খুব দ্রুত কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে, না হলে কিন্তু পাবেন না আফ্রিদি 10। তারপরে থাকবে হচ্ছে বিএস এর খাতারনাক আরেকটি ব্যাট, কম রেঞ্জের মধ্যে খুবই ভালো ব্যাট, রিজনেবল প্রাইসের মধ্যে আমি বলবো যে বেস্ট ব্যাট, ঠিক আছে। রকি 60 দুর্দান্ত একটি ব্যাট করেছে, শর্ট পিস লং পিস আপনারা অনায়াসে দুইটাই খেলতে পারবেন। বডি শেপটাও কিন্তু খুব ভালো করছে আলহামদুলিল্লাহ। শেপটা দেখেন না, টোকারটা দেখেন একদম অস্থির, ঠিক আছে। মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা হলে কিন্তু রকি 60 পেয়ে যাবেন Nazir Sports. তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই ছিল Nazir Sports থেকে সুপার ডুপার কালেকশন। সবসময় নাজির স্পোর্টসের পাশে থাকবেন, সাপোর্ট করবেন ভিউয়ার্স। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ারে অ্যাভেলেবেল করে থাকি। আপনারা কিন্তু চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে স্ক্রিনে শো করা নাম্বারে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো আরেকটি বিষয় না বললেই নয়, অবশ্যই ঢাকার ভিতরে যারা আছেন আমি সাজেস্ট করবো যে শপ ভিজিট করেন। আপনি যখন একটা ব্যাট পারচেস করবেনই তো তখন ঢাকার ভিতরে যারা আছেন আমি তাদেরকে অবশ্যই অনুরোধ করব যে শপ ভিজিট করবেন। কারণ কি আমরা তো মানুষ, আমাদেরও ভুল হয়েই থাকে স্বাভাবিক। তো ঢাকার আমরা দেখা গেছে আমি আপনাদেরকে দেখে দিলাম একদম ফ্রেশ ব্যাটটাই আমি আপনাদেরকে দিলাম, তো কুরিয়ার সার্ভিসের গাফলতের কারণে যদি ব্যাটটাকে স্কেচ পড়ে সেক্ষেত্রে কিন্তু কাস্টমার আমাদেরকে দোষারোপ করে। সেক্ষেত্রে আমি বলবো আপনি ঢাকার ভিতরে আসেন ভাই, ভাড়া লাগুক, কুরিয়ার ভাড়াও তো দিতে হবে না, তো সেই ক্ষেত্রে ভাড়া লাগুক না আপনার, অসুবিধার কি আছে? দোকানে আসবেন, 10টা ব্যাট দেখবেন, আপনার পছন্দ মতো, আপনার ওয়েট মতো, আপনার ব্যালেন্স মতো আপনি ব্যাট পারচেস করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের উপরে ট্রাস্ট করে, আমাদেরকে বিশ্বাস রেখে, আমাদের উপর বিশ্বাস রেখে অবশ্যই আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ ঠকবেন না, হতাশ হবেন না আমাদের দ্বারা। তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত ছিল Nazir Sports থেকে কালেকশন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।